इन्होंने अपने युवराज को एक स्टार्टअप बना करके दिया है।
রাজ্যসভায় মজা করছেন ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi. তার তো মজা করারই কথা, কারণ এবার আর লোকসভা হোক বা Rajya Sabha হোক, কোনো বিল পাশ করতে মোদী সরকারকে আর কোনো সমস্যার মুখে পড়তে হবে না। আপনারা জানেন দু হাজার উনিশে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ভারতবর্ষের ক্ষমতায় এসেছিল মোদী সরকার, তার NDA জোটের হাতে একক সংখ্যাগরিষ্ঠতা ছিল, ফলে লোকসভাতে কোনো বিল পাশ করতে কোনো অসুবিধা ছিল না মোদী সরকারের। কিন্তু রাজ্যসভাতে মোদী সরকার সংখ্যাগরিষ্ঠ ছিল না, ফলে বিভিন্ন বিল পাশ করতে, আপনারা দেখেছেন কৃষি বিল থেকে শুরু করে তিন তালাক বিল থেকে শুরু করে যাবতীয় বিলে লোকসভায় পাশ হয়ে যাওয়ার পরেও আটকে গেছে রাজ্যসভাতে, কারণ সেখানে মোদী সরকারের সংখ্যাগরিষ্ঠতা ছিল না। এবার লোকসভা ভোটের আগে রাজ্যসভাতেও সেই সমস্যা সমাধান হয়েই গেল প্রায় বলা চলে। রাজ্যসভাতেও সংখ্যাগরিষ্ঠের পথে মোদী সরকার। আর কটা সিট লাগবে, কিভাবে লোকসভা এবং রাজ্যসভাতে কোনো বিল পাশ করতে আর কোনো অসুবিধা হবে না মোদী সরকারের, সবটা শোনাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। দু হাজার উনিশের Lok Sabha Vote আপনারা জানেন BJP র নেতৃত্বে NDA সংখ্যাগরিষ্ঠতা পেয়েছিল, যারা এখনো ভারতবর্ষের ক্ষমতায়। দু হাজার চব্বিশে আবার ভোট আসছে, কিন্তু একটা খচখচানি ছিল মোদী সরকারের কাছে, Rajya Sabha. কোনোদিনই রাজ্যসভাতে মোদী সরকার BJP সংখ্যাগরিষ্ঠতা পায়নি। যে কোনো বিল, সেটা তিন তালাক বিলই হোক বা অন্যান্য যে কোনো বিল হোক, রাজ্যসভায় পাশ করতে একেবারে হিমশিম খেতে হয়েছে মোদী সরকারকে। এবং আমরা দেখেছি যে বিভিন্ন বিল, তিন তালাক হোক বা অন্যান্য বিল হোক, রাজ্যসভাতে সেগুলো পাশ করতে, যেমন ভূমি সংস্কার বিল, রাজ্যসভাতে সেগুলো পাশ করতে বিজেডি, ওয়াইএসআর কংগ্রেস, বিভিন্ন দলের সমর্থন জোগাড় করতে হচ্ছে মোদী সরকারকে। কিন্তু এবার আর সেই সমস্যা রইল না, প্রায় সংখ্যাগরিষ্ঠের পথে মোদীর BJP. মাত্র তিনটি আসন দরকার রাজ্যসভাতে। সদ্য সমাপ্ত যে রাজ্যসভার ভোট হলো আপনারা দেখেছেন, তাতে আমরা যেটুকু দেখতে পাচ্ছি যে ছাপ্পান্নটি আসনের ভোট হয়েছিল, তার মধ্যে আঠাশটি আসন অর্থাৎ অর্ধেক BJP র পাওয়ার কথা ছিল, তারা তো অর্ধেক পেয়েইছে, আরো দুটো বেশি পেয়েছে। ছাপ্পান্নটি আসনের মধ্যে মোট তিরিশটি আসন বেশি পেয়েছে। এই দুটি আসন এসছে হিমাচল প্রদেশ এবং উত্তরপ্রদেশে ক্রস ভোটিং এর জন্য।
এই ছাপ্পান্নটি আসনের মধ্যে তিরিশটি আসন পাওয়ায় আপাতত BJP র একার দখলে রাজ্যসভাতে সাতানব্বইটি আসন, আর তিনটি আসন পেলেই সেই রেকর্ড আজ অব্দি যেটা হয়নি সেই একশো আসন ছুঁয়ে ফেলবে গেরুয়া শিবির। এবং NDA শিবিরে রয়েছে, দখলে রয়েছে একশো আঠারোটি আসন। এমনিতে আপনারা জানেন রাজ্যসভার মোট আসন হচ্ছে দুশো পঁয়তাল্লিশ। এখানে সংখ্যাগরিষ্ঠতা পেতে হলে পঞ্চাশ শতাংশের একটা সিট বেশি পেতে হবে, অর্থাৎ দুশো পঁয়তাল্লিশটা এখানে আসন সংখ্যা। এখানে সংখ্যাগরিষ্ঠতা পেতে গেলে একশো তেত্রিশ একশো তেইশটা আসন এখানে পেতে হবে। কিন্তু আপাতত কেন্দ্রশাসিত কাশ্মীরের চারটি আসন ফাঁকা আছে এবং সেই সঙ্গে রাষ্ট্রপতি মনোনীত এক সদস্যের আসনও ফাঁকা। ফলে আপাতত রাজ্যসভার মোট আসন সংখ্যা, সদস্য সংখ্যা হচ্ছে দুশো চল্লিশ চল্লিশ। এখানে ওই পঞ্চাশ শতাংশের চেয়ে একটা আসন বেশি পেতে হবে, দুশো চল্লিশ এখানে সদস্য সংখ্যা রাজ্যসভাতে। ম্যাজিক ফিগার কত? একশো একুশ। অর্থাৎ যে কোনো বিল পাশ করতে গেলে রাজ্যসভাতে একশো একুশটা ভোট পেতে হবে। NDA এখন সদস্য সংখ্যা হচ্ছে একশো আঠারো, যেটা এতটা কাছাকাছি কোনোদিন BJP আসতে পারেনি। মাত্র তিনটি আসন জোগাড় করতে পারলেই এবার রাজ্যসভাতেও সংখ্যাগরিষ্ঠের পথে মোদির BJP. যে সুখবরটা এলো লোকসভা ভোটের আগে, আপনারা তিন তালাক বিলের ক্ষেত্রে দেখেছেন, ল্যান্ড বিল, ভূমি সংস্কার বিলের ক্ষেত্রে দেখেছেন, দিল্লিতে যে আইনের বিল যে আনা হয়েছিল সেই ক্ষেত্রে দেখেছেন যে লোকসভাতে পাশ হওয়ার পরেও রাজ্যসভাতে আটকে গিয়েছিল। বিশেষ করে তিন তালাক বিল রাজ্যসভাতে কতবার আটকে গিয়েছিল। এবার ভারতবর্ষের মানুষ আশা করছেন যে এবার এক দেশ এক আইন, ইউনিভার্সাল সিভিল কোড এবার চালু করবে মোদী সরকার। দু হাজার চব্বিশে মোদী সরকারে যে আসছে সেটা নিয়ে দেশের বা বিদেশের কোনো সমীক্ষা দলের কোনো সমস্যা নেই। তারা পরিষ্কার বলে দিয়েছে আপাতত যে অবস্থা, দু হাজার চব্বিশেও হেসে খেলে মোদী সরকার, NDA সরকার ক্ষমতায় আসছে, বিরোধীরা কিছুই করতে পারবে না। এবং ভারতবর্ষের মানুষ আশা করছেন যে তৃতীয়বার মোদী সরকার এই দেশে ক্ষমতায় এলে তারা অবশ্যই ইউনিভার্সাল সিভিল কোড, এক দেশ এক আইনের প্রচলন করবে এবং তার জন্য লোকসভার পাশাপাশি রাজ্যসভাতেও তাদেরকে সংখ্যাগরিষ্ঠতা পেতে হবে। এখন অব্দি লোকসভা ভোটের যা খবর, দু হাজার চব্বিশেও লোকসভা ভোটের নির্বাচনে হেসে খেলে জিতবে BJP. আশা করা হচ্ছে যে NDA জোট তিনশো সত্তর থেকে চারশো আসন একাই পাবে এবং সেক্ষেত্রে লোকসভা তারা সংখ্যাগরিষ্ঠতা পেলেও, যেটা BJP দু হাজার চোদ্দই হোক বা দু হাজার উনিশেই হোক, লোকসভাতে সংখ্যাগরিষ্ঠতা পেলেও রাজ্যসভাতে যেটা পায়নি সেটা এবার পেতে চলেছে।
ম্যাজিক ফিগার এখন একশো একুশ, তিনটে আসন জোগাড় করতে পারলেই NDA সংখ্যাগরিষ্ঠতা হবে, কারণ NDA এর আসন সংখ্যা এখন একশো আঠারো। ফলে লোকসভাতে যদি সংখ্যাগরিষ্ঠতা নিয়ে BJP আসতে পারে তাহলে কোনো বিল পাশ করতেই আর মোদী সরকারের কাছে কোনো অসুবিধা হবে না, বিরোধীরা আর বাধা দিতে পারবে না লোকসভার পাশাপাশি রাজ্যসভাতেও। ফলে রাজ্যসভাতে বিল পাশ করতে আর কোনো দলের মুখ চেয়ে থাকতে হবে না মোদী সরকারকে। একশো একুশ ম্যাজিক ফিগার রাজ্যসভাতে এখন, মোদী সরকারের NDA এর এখন আসন সংখ্যা হচ্ছে একশো আঠারো। কি বলবেন আপনারা? লোকসভার পাশাপাশি এবার রাজ্যসভাতেও সংখ্যাগরিষ্ঠের পথে চলে যাচ্ছে মোদী সরকার এবং ভারতবর্ষের মানুষ, ওই যে বারবার যেটা আমরা বলছি, ভারতবর্ষের মানুষ এখন এক দেশ এক আইন, ইউনিভার্সাল সিভিল কোড দেখতে চায়, যেটার জন্য রাজ্যসভাতে সংখ্যাগরিষ্ঠ হওয়াটাও অত্যন্ত দরকার। মোদী সরকার এবার লোকসভার পাশাপাশি রাজ্যসভাতেও সংখ্যাগরিষ্ঠের একেবারে কাছে, আর মাত্র তিনটে আসন, তাহলেই কোনো বিল পাশ করতে মোদী সরকারের আর কোনো দলের দিকে চেয়ে থাকতে হবে না, কোনো সমস্যার মুখে পড়তে হবে না। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো খবরই চেপে রাখতে দেব না।